খারাপ প্রকৃতির লোকরা সাধারণ মানুষকে টার্গেট করে চেকপোস্ট বসিয়ে তারা টাকা পয়সা হাতিয়ে নিত এবং পুলিশের বদনামটা হতো। তা আজকে হাতে নাতে ধরা পড়েছে এবং দুজন সাব ইন্সপেক্টর ছিল, ওনারা পুলিশের পোশাক পরা।
তিনি চাকরি করেন পুলিশ বিভাগে, কিন্তু তার মূল পেশা ডাকাতি। তার রয়েছে সংঘবদ্ধ একটি সশস্ত্র ডাকাত দল। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানায় পোস্টিং হলেও তিনি গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি পরিচয় দিয়েই করতেন ডাকাতি। ব্যবহার করতেন সরকারি পিস্তল, হ্যান্ডকাফ। কখনো টাকার জন্য জিম্মি করে করত অকথ্য নির্যাতন। সম্প্রতি ডাকাতির মাধ্যমে সাড়ে নয় লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে এবার পুলিশের জালে ধরা পড়েছেন তিনি। ভয়ঙ্কর এই পুলিশ কর্মকর্তার নাম মাসুম শেখ। তিনি আড়াই হাজার থানায় এএসআই পদে কাজ করছেন। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে। মাসুম শেখের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের সহকারী পুলিশ কমিশনার ফজলুর রহমান। তবে এএসআই মাসুম শেখের গ্রেফতারের বিষয়ে মুখ খোলেননি আড়াই হাজার থানা পুলিশ। আড়াই হাজার থানার পরিদর্শক শওকত হোসেন জানিয়েছেন, এএসআই মাসুম শেখ সপ্তাহখানিক ধরে ছুটিতে রয়েছেন। সম্প্রতি এক ঘটনায় বেরিয়ে এসেছে তার অন্ধকার জীবনের পর্দা। অভিযোগ উঠেছে ডাকাতির মাধ্যমে সাড়ে নয় লাখ টাকা লুট করার, কিন্তু এবার তিনি পড়েছেন পুলিশের জালে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের সহকারী পুলিশ কমিশনার ফজলুর রহমান নিশ্চিত করেছেন তার গ্রেফতারের খবর। তবে এএসআই মাসুম শেখের গ্রেফতারের বিষয়ে আড়াই হাজার থানা পুলিশ পুরোপুরি নীরব। এই ডাকাতির মূল উদ্দেশ্য ছিল সহজে মানুষকে ভয় দেখিয়ে টাকা লুট করা, সরকারি পদের সুযোগ নিয়ে সাধারণ মানুষকে হয়রানিতে ফেলা। মাসুম শেখ কি একা ছিলেন, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো নেটওয়ার্ক? এসব প্রশ্নের উত্তর খুঁজছে গোয়েন্দা পুলিশ। এএসআই মাসুম শেখের এমন কর্মকাণ্ড শুধু পুলিশ বিভাগের জন্য নয়, পুরো সমাজের জন্য একটি বড় লজ্জার বিষয়। একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা কিভাবে নিজেই অপরাধের রাজ্যে জড়িয়ে পড়তে পারেন, তা আমাদের সবাইকে ভাবায়। এই ঘটনায় আপনার কী মতামত? আপনি কি মনে করেন এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত কি? নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে মতামতটি জানাতে ভুলবেন না।